কোরবানি ঈদে ধনী, গরিব, এমনকি মধ্যবিত্ত সবার ঘরেই কম বেশ মাংস থাকে। আর এই তাজা তাজা মাংস রান্না করে খেতে কত যে ভালো লাগে কি বলবো আসলে। আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আজকে আমি পাতিল ভরে মাংস রান্না করছি, কারণ আজকে একটা কারণ আছে তাই রান্না করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদুল আজহারের দ্বিতীয় দিন। তা আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ছোটোবেলা থেকে জেনে এসেছি যে ঈদ নাকি 3 দিন থাকে, আর এখন থেকে সেটাই আমি মানি, এখনও মানি। সত্যি বলতে আসলে ঈদ 3 দিনই থাকে। তো যাই হোক, এখন আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, আর বাটা মশলাও দিয়েছি। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব রকম মশলা দিয়েছি। আর তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়েছি, হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সব কিছুই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কতগুলো পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম একটু তেল। তেলটা একদম একটু কম দিয়েছি, যেহেতু কোরবানির মাংস অনেকটাই তেল আছে সাথে, তাই তেলটা একদমই কম দিয়েছি। তারপরে দেখবেন তেলে একদম ভরে যাবে। তো যাই হোক, এখন হাতে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। এবার বলেন তো কোরবানি ঈদ আপনাদের কেমন কেটেছে? আমার মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তারপরেও আল্লাহর অশেষ রহমতে স্বামী সন্তান নিয়ে ঈদ পালন করলাম, অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এখন আমি মাংসটা বসিয়ে দিয়ে এসে তারপর একটু আম কেটে নিচ্ছি। মানে এত গরম লাগছে কি বলবো আসলে। আজকের দিনটা প্রচুর গরম ছিল, মানে বাইরে কোনো বৃষ্টি নেই, আবার বাতাসও নেই, প্রচুর রোদও উঠেছে, এত গরম লাগছে। তো কয়েকটা আম কেটে নিচ্ছি, এখন আমগুলো সবাইকে দেবো, নিজেও খাবো। আর আমি এই যে কি সুন্দর ফুলের মতো করে আম কেটেছি দেখেছেন? এভাবে আম কাটতে আমার অনেক ভালো লাগে। এগুলো কিন্তু একবারই দেশি আম, খেতে একদমই আমার বাবার বাড়ির আমগুলোর মতো। আমার বাবার বাড়িতে কত আম যে ছোটোবেলা খেয়েছি তার কোনো হিসাব নেই। এত বেশি খেয়ে ফেলেছি যে এখন আর কপালে জোটেই না। এটাই আসলে বাস্তবতা, বেশি খেলে এমনটাই হয়, কি বলেন? আসলে বাবার বাড়িতে বাবা মা না থাকলে না বাবার বাড়ি আর বাবার বাড়ি থাকে না, সেটা অন্যের বাড়ি হয়ে যায়। সত্যি বলতে আসলে এখন আর কেউ জিজ্ঞেস করে না যে কেমন আছো, অথবা তোমার কি খেতে ইচ্ছে করছে, অথবা ঈদে বেড়াতে আসো, তোমাদের জন্য দাওয়াত রইল, এমন কথা কেউই বলে না। ভাগ্যিস আমার হাজব্যান্ডটা অনেক ভালো, তাই কোনো কথাই আমাকে বলে না। অন্য কোনো ছেলে হইলে হয়তো আমাকে অনেক কথাই শোনাতো যে তোমার বাবার বাড়ি থেকে কেউ একটু আসেও না, খোঁজ খবরও নেয় না। তো যাই হোক, আসলে এটাই আমার নসিবে ছিল। যেহেতু আমার বাবা নেই তাই আমি আর কারো কাছে কোনো কিছু আশাও করি না। তারপরও ইনশাল্লাহ মন থেকে সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার কাছের মানুষ, আমার দূরের মানুষ, আমার যেরকম মানুষই হোক, সবাই যেন ভালো থাকে। তো এখন এখানে রুটি বানিয়ে নিলাম। এখানে আমি চালের গুঁড়া দিয়ে রুটি বানিয়েছি। অনেকেই আছে চালের গুঁড়া রুটি বানাতে পারে না, গোল হয় না, ফেটে যায়, মানে অনেক রকম সমস্যা দেখা দেয়। কিন্তু আমার চালের গুঁড়া রুটি কখনো ফেটেও যাবে না আর সুন্দর গোল গোল হয়ে বানাতে পারবো আমি, কারণ এটার একটা টিপস আছে। তা আমি অবশ্যই এরকম একটা ভিডিও ছাড়বো সামনে, যারা চালের গুঁড়া রুটি বানাতে পারবেন না তারা আমার এই ভিডিওটা দেখলে অনেক ভালো পারবেন, মানে আর কারো সাহায্যের প্রয়োজন হবে না। তো যাই হোক, এই যে মাংস তরকারিটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিয়েছি। দেখেন বলেছিলাম না তেল উঠে যাবে, দেখেছেন কত তেল হয়েছে। আমি আবার মাংসতে অতিরিক্ত ঝোল রেখে রান্না করতে পারি না, আমি আলু দিলে একটু ঝোল দিই, কিন্তু আলু ছাড়া রান্না করলে একটু ভুনা ভুনা করে রান্না করি। এটা হচ্ছে আমাদের চাঁদপুর কুমিল্লার ট্রেডিশনাল, মানে চালের গুঁড়া রুটি দিয়ে তারপর মাংস দিয়ে খাওয়া, গরুর মাংস দিয়ে খাওয়া অথবা কোরবানির মাংস দিয়ে খাওয়া। এটা সব সময় আমাদের এলাকাতে, মানে আমাদের দেশে সবসময় দেখবেন সবার ঘরে ঈদের দিন সকালবেলায় রুটি বানানো কমপ্লিট, মানে রুটি বানিয়ে আগে রেখে দেবে, আর যখন মাংস আসবে তখনই রান্না করে তারপরে এই চালের গুঁড়া রুটি দিয়ে সবাইকে খেতে দেবে। তো এটাই হচ্ছে আমাদের দেশের একটা মানে ঐতিহ্য। তা আমিও সবসময় এই কাজটাই করি, কিন্তু চট্টগ্রামে কিন্তু সেটা হয় না। চট্টগ্রামে ওরা পরোটা দিয়ে মাংস দিয়ে খায়, কোরবানির মাংস দিয়ে, আর ওরা কিন্তু আমাদের মতো চালের গুঁড়া রুটি বানায় না। তো যাই হোক, আমি কিন্তু ওদেরকে যখন দেই ওরাও কিন্তু অনেক খুশি হয়। এই যে এখন আমি আমার প্রতিবেশীদের বাসায় পাঠাচ্ছি, তো মাংস রান্না করে তারপরে পাঠাচ্ছি। তো এখন মাংস দিয়ে দিলাম এক বাটি, আর দিয়ে দিব এখন চালের গুঁড়া রুটি। আমার এই রুটিটা কিন্তু আমার প্রতিবেশী অনেক পছন্দ করে, মানে ওরা অনেক ভালোবাসে। আর এই চালের গুঁড়া রুটি দিয়ে মানে মাংস দিয়ে খেতে এত ভালো লাগে যে আপনি যখন খেতে বসবেন কখন যে আপনার প্লেট থেকে রুটি শেষ হয়ে যাবে বুঝতেও পারবেন না। এক বসাতে আপনি 10-12টাও খেতে পারবেন, এত মজা হয় খেতে, এত ভালো লাগে। এই তো এখন সারাদিন আমি আর তিশা কাজ করেছি, এগুলো সব তৈরি করেছি, আর এখন ছেলেদের কাজ চলে এসেছে। এখন ছেলের হাতে এগুলো বাসায় বাসায় আমরা পাঠিয়ে দেব। সত্যি বলতে আসলে আমার এই চালের গুঁড়া রুটি আমার এখানে চট্টগ্রামের যে আমার প্রতিবেশীরা আছে অনেক পছন্দ করে। তো যাই হোক, এই যে ছেলে নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা যে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।